শীতের কনকনে রাতে বৃদ্ধ মহিলা আগুন তাপাতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন এই বৃদ্ধ মহিলা। দর্শক, বিস্তারিত জানতে চাইবো নাতির কাছ থেকে। তো আপু, এই এত রাতে আপনি এই মুরব্বী মহিলাকে আগুন তাপাতে দিলেন কেন?
আরে ভাই, তাপাতে দেওয়া হয় নাই, মানে উনি ঘরে শুয়েছিল, আমরা সবাই এখানে বসে আগুন তাপাচ্ছি, এর মধ্যে উনি আসছে, তো আসছে ভালো কথা, এক জায়গায় বসবো তা না, বসে এমন একটা নাচা নাচা হুড়াহুড়ি করতে গিয়ে আগুনের উপর পড়ে গেছে।
তাই?
হ্যাঁ
তো দর্শক, আসলে উনি নিজে ইচ্ছে করে কিন্তু আগুন তাপাতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। তো এখন আমরা একটু চলে যাব এই মুরব্বী কাকির কাছে। তো কাকি, আপনি এই যে মুরব্বী মানুষ, নিজেই হাঁটতে চলতে পারেন না, আবার এই জ্বলন্ত আগুনে কেন আসলেন?
বাবারে, যারে তো বাঁচি না, না ফিরে আইছিলাম একটু আগুন তাপিবার নিকে, বলে খের দিয়ে একটু আগুন তাপাই, ভাত করে আমার শরীরে ধরে গেছে রে বাবা, বাবা রে।
এই বয়সে এটারে আগুনের কাছে আনা ঠিক হয় নাই।
ভাই, এখন না আগুনের কাছে না দিলে বলতো কি যে আমার সাথে হিংসা করে, আমার নাতি নাতনিরা আমার বাইন্দা রাখছে, আমার স্বাধীনতা দেয় না, দিছে এখন এটা যন্ত্রণা হয়েছে, এরকম কথা কোন দেহি ভাই।
না ঠিক আছে,
তো দর্শক, আসলে উনি কিন্তু এই শীতের মধ্যে শীতটাকে সহ্য না করতে পেরে কিন্তু মূলত এই আগুনটা জ্বালিয়ে নিজেই কিন্তু আগুনে দগ্ধ হয়েছেন।
এগুলো সাবধানে রাখা দরকার।
তো আমরা এখন চলে যাব একজন প্রতিবেশীর কাছে। তো আচ্ছা ভাই, আপনার কিভাবে খোঁজ পেলেন যে উনি এখানে আগুন তাপাচ্ছে আর চিল্লাফাল্লা করছে?
আসলে আজ যখন চিৎকার শুরু করছে যে মহিলা মানুষ চিৎকার করতেছে কে, তখন আমরা ছুইটে আসছি।
হ্যাঁ
ছুইটে এসে দেখি যে উনি আগুনের পাশে পড়ে রয়েছে। এখন মনে করেন মহিলাকে নিয়ে ডাইকে ওনার সরাইছি, তারপর আগুন চেষ্টা করে নিবাইলাম।
আগুন নিবেছি। হ্যাঁ
আসলে এরকম বয়স্ক মহিলার একা একা আগুনের পাশে আসা কিন্তু ঠিক না। আর ওনারও শুনছি যে মির্কি ব্যারাম আছে, সম্ভবত মির্কি ব্যারাম টেরাম উঠছে কিনা।
ঠিক আছে।
এই আগুন আমি শুনছি মির্কি ব্যারাম নাকি আবার এই আগুনের কাছে গেলেই বাড়ে।
হ্যাঁ পানি আগুন এগুলো সমস্যা করে,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য সত্য কথা।
উনি এই মির্কি ব্যারাম আগুনের পাশে এসে একা একা এরকম মির্কি ব্যারাম উঠছে, উনি যদি আল্লাহ না করুক আগুনের মাঝখানে পড়তো তাইলে কি অবস্থা হইতো।
তাইলে বাসা নিয়ে যেত না।
এমনি তো এই যে আটটার তো অনেক জায়গায় ফুসকা পড়ে গেছে, আমরা যদি আর একটু দেরি করতাম তাহলে তো ওনার বাসাই বেরিয়ে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ আরে আরে না না,
এইসব বয়স্ক মহিলা যাদের ঘরে আছে তাদের তো একটু খেয়াল রাখা উচিত, তাই না?
ঠিক ঠিক
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
ঠিক কথা ঠিক আছে।
তো দর্শক, আসলে একজন পথচারী ওনার যে কথাটা বা বক্তব্যটা শুনলাম যে আসলে উনি একটা মিক্রি ব্যারাম ছিল, যার কারণে কিন্তু আজকে এই ঘটনাটি ঘটেছে। তো আবার আমরা একটু চলে যাব ওইদিকে একজন মুরব্বী আছেন ওনার কাছে। তো আসলে সচরাচর আমাদের বাড়িতে বা আশেপাশে এরকম মুরব্বী দেখা যায় যারা কিনা আগুন দেখলে আগুন তাপাতে ইচ্ছা করে, বিশেষ করে শীতের দিনে।
রাখা দরকার।
তো কাকা, আপনাদের বাড়িতে যে ঘটনাটি ঘটেছে, তো ওনার যে পূর্বে অসুস্থ ছিল, এটা কি আপনারা মানে বুঝছিলেন না যে এখানে আগুনটা তাপালে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে?
না, আগে এরকম ছিল না, এতটুকু জানতাম না, কিন্তু মির্কি ব্যারাম থাকলে এরকম হয়, এটা স্বাভাবিক। ওনাকে সাবধান করা হয়েছে, সাবধান করার পরেও শোনে নাই, আসছে আগুন পাড়ে আসছে আসছে, এই যে অবস্থা হয়ে গেছে।
তাই
বুড়া মানুষ তো আগুন দেখলে ওরা থাকতে পারে না।
উনিও বুঝতে পারে নাই।
আর ওনার আগে থেকে অভ্যাস, আমি তো তখন ছোটো ছিলাম, আগুনের কাছে এসে বসবে, মুড়ি খাবে, নাড়ু খাবে, আর শাড়ি চাদর টাদর পুড়ে ফেলেছিল অনেকবার।
তারপরে আ'গুন পোহাবে।
তো দর্শক, আসলে আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল একটাই কারণ, সেটা হলো যে আসলে এই ধরনের মুরব্বী যারা আছেন তারা কিন্তু আগুন দেখলে মানে একটু আকর্ষিত হয়, যার কারণে কিন্তু আগুন তাপাতে ইচ্ছে করে। আর বিশেষ করে যাদের মিকরি ব্যারাম আছে তারা তো অবশ্যই আগুনের পাশে আসবেন না, এমনকি পানির কাছেও যাবেন না। মিকরি ব্যারামটা মূলত আগুন আর পানি দেখলে কিন্তু এটা এই অলৌকিকভাবে কিন্তু একটি জাগরণীয় হয়ে যায়, যার কারণে কিন্তু এরকম অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। তো মিকরি ব্যারাম যারা আছে তাদেরকে কিন্তু ভালোভাবে চিকিৎসা করবেন আর চোখে চোখে খেয়াল রাখবেন যেন এই ধরনের পরিণতি না হয়। তো দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বেঁচে থাকলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আর মরে গেলে বিদায় প্রত্যাশা জাদুকর রকি। আল্লাহ হাফিজ।